To it a little bit more. He's in the chat with us here. Very good live, Chris, uh, today as well. And did you notice that our C E O, Ash Mufareh, was also in the chat area? I recommend that you go and have a look at it. And some very inspiring, um, words of wisdom from our C E O was put in the chat. Uh, they are being circulated on social media at the moment, but, uh, I recommend that you go and listen to Chris on his channel. I will be rendering it and putting it up on this channel a little bit later as well. Uh, but I wanted to get on here as quick as I could. I know I should, I've missed an awful lot of you because you were expecting me an hour and a half ago. Uh, but to get back to the story, so, uh, there I was, uh, helping to secure the stalls so they weren't, we lost a couple, they were flipped over literally in the wind, uh, and it was a little bit, uh, scary and dangerous, uh, at the time. But, uh, we decided, uh, to do that, to shut things down and to, uh, make things tight and secure. And it's funny, isn't it, that, um, it reminded me a little bit of what Ash had to do with his business. Uh, when things get a little bit hairy, a little bit scary, you have to literally dive in there and close things down to secure it for the safety of everybody else.
রেডফার্ন বলতে চাইছেন, আমার এই লাইভের চ্যাটে স্যার অ্যাশ মুফারে আছে। তিনি বাজারের স্টলগুলির কথা বলতে চাইছেন। বাজারের স্টলগুলিকে প্রভাবিত করে এমন ঝড়ের সাথে মোকাবিলা করার তার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছে। কঠিন সময়ে তার ব্যবসা সুরক্ষিত করার জন্য সিইও অ্যাশ মুফারের পদক্ষেপের সাথে তিনি সাদৃশ্য তুলে ধরছেন। এরপর তিনি ব্যবহারিক কৌশল ধারণার উপর ডুব দেন যা অ্যাশের সাথে বিজয় শিক্ষা কেন্দ্রে শেখানো হবে। কৌশলগুলি ব্যক্তিদের সাহায্য করার লক্ষ্যে ভবিষ্যতের নিয়ন্ত্রণ, চাপ কমিয়ে আত্মবিশ্বাস তৈরি করে সাহসী লক্ষ্য নির্ধারণ করে এবং স্পষ্টতা অর্জন করে। যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার উপর তিনি জোর দেন। সহজেই অন্যদের সাথে সংযোগ স্থাপন, অনুপ্রাণিত করতে শেখা আর এআই সরঞ্জামগুলি ব্যবহার করে নতুন আয়ের উৎস খুলতে ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করা। রেডফার্ন যে ব্যবহারিক দক্ষতাগুলি করা হবে সেগুলি প্রদান সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করছেন, যেমন লক্ষ্য অর্জনের জন্য কার্যকরী পরিকল্পনা, কাজগুলি ভেঙে ফেলা, সংগঠিত থাকা এবং প্রয়োজন অনুসারে পদ্ধতিগুলো অভিযোজিত করা। অনলাইন এবং অফলাইনে সার্বজনীনভাবে প্রযোজ্য ব্যবসা এবং জীবন দক্ষতা অর্জন। তিনি জোর দিয়ে বলেন যে এই মূল্যবান দক্ষতাগুলি প্রায়ই অন্য কোথাও ব্যয়বহুল, তবে ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে বিনামূল্যে তা প্রদান করা হবে। ব্যক্তিগত প্রেরণা বোঝা এবং সেগুলি অর্জনের জন্য নিবেদিত প্রাণ প্রচেষ্টা করতে হবে। কার্যকরভাবে সময় ব্যবসা এবং ব্যক্তিগত জীবনের জন্য বরাদ্দ করতে হবে। ব্যবসায়িক সময়ের মধ্যে কোনো বিক্ষেপ ছাড়াই মনোযোগ দিতে হবে। ডায়েরি এবং ক্যালেন্ডারের মতন সরঞ্জাম ব্যবহার করা, পরিকল্পনার সাথে নমনীয় হওয়া, সমস্যার মূল কারণগুলি খুঁজে বের করা এবং সেগুলি মোকাবিলা করার পরিবর্তে অন্যদের সাথে সমাধানগুলি নিয়ে আলোচনা করা। প্রযুক্তি এবং শৈলীর সমন্বয় শেখার অভিজ্ঞতা উন্নত করতে হবে। ব্যবসায়িক কৌশল তৈরি করার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিকে দৈনন্দিন কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত করে আকস্মিক পরিকল্পনা করে রাখা খুব ভালো। সেক্ষেত্রে প্রচার কৌশল, অর্থাৎ সঠিক দর্শকদের সাথে জ্ঞান কীভাবে ভাগ করে নেওয়া যায় এবং প্রকল্পগুলিতে সঠিক ব্যক্তিদের কীভাবে জড়িত করা যায় বা নিশ্চিত করা যায়, সে বিষয়েও কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে। এ বিষয়ে অ্যাশ মুফারের ডিরেকশন অনুযায়ী আমি সেই কথা এই লাইভে আজকে বলি। রেড রেড ফান্ড। ধন্যবাদ।